হারবারে আজও আজও আমার পার্টি চেয়ারম্যান আজও কিন্তু আমাদেরকে প্রভাবিত করছেন যে ডায়মন্ড হারবার আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি ডায়মন্ড হারবারে আমি দাঁড়াবো উনি আজও দৃঢ় কিন্তু পার্টির মধ্যে গণতন্ত্রের প্র্যাকটিস আছে রাজ্য কমিটি আলোচনা করছে রাজ্য কমিটি আলোচনা করছে কতগুলো বাধ্যবাধকতার দিক আছে সব দিক আমাদের বিবেচনা করতে হবে শুধু চেয়ারম্যান সাহেব যদি বলেন যে আমি দাঁড়াবো তো সেটাকে তো মানে বিবেচনার মধ্যে শুধু আনা যাবে না পার্টির মধ্যে দুটো মতই আছে দুটো মতি আছে আলোচনা করে ফাইনালি আমরা নিশ্চয়ই জানাবো আপনার সেটা হচ্ছে দেখুন আগামীকাল প্রথম ফেজে আমরা যেগুলো ঘোষণা করব আপনারা দেখতে পাবেন তার মধ্যে দেখতেই পাবেন যে কোন কোন বিষয় থাকছে দেখুন আর এখনও পর্যন্ত আমরা সেই তালিকা প্রস্তুত করিনি আগামীকাল আবার আমরা বসবো সেখানে ফাইনাল তালিকা প্রকাশ হবে আপনাকে কি বললাম যে জোটের জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি যদি জোট না হয় হ্যাঁ সেটা তারপরে সিদ্ধান্ত হয় আর ভিত্তি সেখানে কি কালকে আপনারা না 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 কালকে আমরা প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা প্রকাশ করবো ও আমাদের পিছিয়ে আসার কোনো প্রশ্ন আছে না ঠিক আছে না আই হিসেবে আরেকটা সূত্র থেকে বোঝা যাচ্ছে যে নশ্বাসির দিকেই দাঁড়াবেন না ওরা একটু দাঁড়াবেন না ওনাকে আপনারা স্টার প্রচারক হিসেবেই রাখতে চাইছে দেখুন এটা অসমর্থিত সূত্রে আপনারা কীভাবে কী খবর পাচ্ছেন আমরা তো পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সুতরাং অসমর্থিত সূত্রে কোথায় খবর পাচ্ছে নিয়ে কী বলবো মানুষ তো বিভিন্ন মতামত বলতেই পারে রাখতেই পারে তারা নশা সিদ্দিকে না দাঁড়ালে আপনাদের যে আইএসএফ কর্মী সমর্থকরা আছে তারাও একটু দেখুন দাঁড়ানো না দাঁড়ানোর সিদ্ধান্তটাই যেহেতু এখনও হয়নি সুতরাং আমাদের কর্মী বাহিনী ডেমোরালাইজ হয়ে যাবে হ্যাঁ তাদের অবস্থা খারাপ হয়ে যাবে এইরকম কিছু ভাবতে আমরা নারাজ এখন সিদ্ধান্তটাই হয় তো